হ্যালো, রেডি হয়ে গেছি। আজকে সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। আর মাম্মার আজকে এক্সাম ছিল, আর অলিম্পিয়াই এক্সাম, তো ওখান থেকে ও স্কুল থেকে চলে এসছে, ও স্নান টান করে রেডি। তো চলো আজকে আমাদের বাড়িতে পুজো, সেটা হচ্ছে ইতু পুজো। তোমাদের কি কার কার বাড়িতে হয় আমায় একটু জানিও। আমার বিয়ের আগেও আমি করতাম, সেটা অন্যরকমভাবে, আর এটাও অন্যরকমভাবে। চলো তোমাদের দেখাই, বোন নিচে পুজোর জোগাড় করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো আগে একটুখানি আমার গপুকে একটু খেতে দিয়ে নি। সকালে খেতে দেওয়া হয়েছে, এখন দুপুরে দেওয়া হয়নি, তো খেতে দিয়ে নি। যারা নিচে প্রসাদটা আছে নিয়ে আসি। ভুটুন নিচ থেকে একটু নিয়ে আসতে পারবি? চ আমি যাচ্ছি।
ভুটার ডংটা শুধু দেখো কিরম করবে। নিচে বোন পুজোর জোগাড় করছিল, আমি ওপরটায় চলে আসলাম পুজো দিতে। গোপাল তো আমার ওপরে, ওপরে আমার পুজো দিতে হবে, যার জন্য আমি ওপরে চলে এসেছি। গোপালকে সকালেই স্নান করিয়ে নিয়েছিলাম। তো এখন আমি গোপালকে একটুখানি ফুলের মালা ঠালা যেগুলো আনা ছিল সেগুলো দিয়ে একটুখানি প্রসাদ দিয়ে পুজোটা করে নিচ্ছি। তারপর নিচে গিয়ে পুজো দেবো। তার কারণ বোন নিচটা জোগাড় করছে বলে আমি ওপরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। মামাদের স্নান টান সব করে ওদের রেডিও করিয়ে দিয়েছিলাম। মামার আজকে সকালে আবার পরীক্ষাও ছিল, তো পরীক্ষা দিয়ে এসে ওকে রেডি করে দিয়েছি, ও যাবে নিচে। আর আমি ঠাকুরের বাসন টাসন একবারে মেজে নিয়ে এসে পুজোটা দিয়ে নিই। কী বলো তো, পুজো দিয়ে না মানে ও নিচে পুজো দিয়ে আবার ওপরে আসতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আগে ওপরের পুজোটা দিয়ে নিই, তারপর নিচে যাব। মাও ওইদিকে রেডি হয়ে গেছে, তো যাই এবার নিচে যাব আমি। আর এই যে আমাদের ইতু ঠাকুর কিন্তু এরমভাবেই পুজো হয়, গ্লাসের মধ্যে শসা, কলা, মূলো এই সমস্ত জিনিস দিয়ে। আর এই দেখো এখানে ভুটু কিন্তু নিচে নেমে দাদার সাথে লুকোচুরি খেলছে, ওর মাম্মাও খেলছিল ওদের সাথে। আর হ্যাঁ, আমাদের যেটা বলছিলাম, এই যে এই গ্লাস দুটোর মধ্যে পুজো দেওয়া হয়। আর আমার কিন্তু বাপের বাড়িতে এই সিস্টেমটা ছিল না, বাপের বাড়িতে একদমই অন্য, পুরো এক মাস ধরে পুজো হতো। সরার মধ্যে দুটো ঘট পেতে নানা রকম ওই যে পাঁচ কড়াই ওগুলো ভিজিয়ে ছড়ানো হতো, সেগুলোই গাছ বেরোতো, গম ফম এগুলো ওরমভাবে পুজো করে এসেছি। কিন্তু এখানে এসে বিয়ের পর থেকে আমি এরমভাবেই পুজো করছি, গ্লাসের মধ্যে এই যে সর্ষে ফুল, সর্ষে ফুল কোথাও খুঁজে পাইনি, আমাদের বাড়িতেই সর্ষে ছড়িয়েছিল, দুটো পেয়েছি, ওই দুটোই দেওয়া হলো, সর্ষে ফুল দিতে হয় যেহেতু।
ওই যে গাঁদা ফুলের মালা আনতে বললি তো তুই।
দিয়ে এবার বোন তো গোছানো কমপ্লিটই হয়ে গেছে। আর আমি এদিকে ওই যে ধূপ মোমবাতি ওগুলো তখনও পর্যন্ত লাগানো হয়নি বলে ওগুলো আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম। তারপর মা আসলে আমরা সবাই মিলে একবারে পুজোতে বসবো। আর বোনের ফল টল সবই গোছানো হয়ে গেছিলো, ও আগের থেকেই ও নিচে নেবে, ও সব বানিয়ে রেখে দিয়েছিল। আর আমি পরে এসেছি তো তাই জন্য আমি যেটুকু বাকি ছিল সেইগুলোই করছিলাম। আর এই বাড়িতে পুজোর সিস্টেমটাই পুরো অন্য, বুঝলে তো, মানে আমি যেরমভাবে পুজো করেছি সেরমভাবে কিছুটাই নয়। তো যাই হোক, নতুনভাবেই এখানে পুজো করে আসছি এতদিন ধরে, আমি মেয়েদেরকেও সেটাই শেখাচ্ছি, ওরা দেখছে ছোটোর থেকেই, মাম্মাও ছোটোর থেকে প্রতি বছরই জল দেয়, ভুটাও এখন দিচ্ছে। তো চলো
যাই ঘরে রাহুল কি করছে একটু দেখে আসি, ও রান্নাঘরে কিছু একটা করছে।
দেখি।
এখানে লাগাবে কি গো? এখানে একটু উঁচু করে লাগাও, নাহলে রুটি মুটি বেলা যাবে না। বাইরে কি করছো? বারান্দার দড়িগুলো একটু লাগিয়ে দাও না গো।
আগে এই দেয়ালে ছিল, যেখান দিয়ে যেতে আসতে একটু প্রবলেম হতো বলে এখন রান্নাঘরে লাগানো হচ্ছে। বধূকে দেখো কিরম মুখটা হাঁ করে বসে আছে, খাওয়া হয়নি তো ওই জন্য খিদেতে এরম বসে রয়েছে, একটু পরেই ও খাবে।
বোন তো সব জোগাড় জাতি করেই নিয়েছে, এখনো বসে আছে। আমাদের ইতু ঠাকুরন আসবে, তারপর পুজো হবে। মানে মা আসবে, মা এখনো আসেনি, আসুক পুজো হবে। এখন কি করে খাবো? নিয়ে নিচ্ছি। রস এসছে, আখের রস নেওয়া হবে।
তো মা এবার পুজোটা করে নিচ্ছে। মা পুজো করা হয়ে গেলে তারপর আমি পুজোটা করব। মাই প্রতিবার ফার্স্টে করে, মা করে, তারপর আমি করি, তারপর বোন করে, মানে বড় থেকে ছোট। মা তো সবার বড়, তাই মা আগে পুজোটা দিয়ে নিচ্ছে, তারপর আমি করব। মার পর এবার আমি চলে এলাম। আমি এবার ফুল ফল যা আছে সব দিয়ে পুজোটা দিয়ে নিই। একটা মন্ত্র আছে, মন্ত্রটা আর আমি এখন বলছি না, ওই মন্ত্রটা বলেই আমি পুজোটা দিলাম। তারপরে এই পুজোটা আরও একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে মাথার চুল দিতে হয়। মানে যে দুটো ঘট আছে না, ওই ঘট দুটোতে মাথার থেকে দুটো চুল দিতে হয়, যেটা কিনা আমি এতদিন কোনোদিনও করিনি বিয়ের আগে। এখন বিয়ের পর থেকে এখানে পুজোতে দেখেছি এই দুটো ঘটে দুটো চুল দিতে হয়। যেহেতু মন্ত্রটায় আছে বনের ফুল মাথার চুল, যার জন্য চুল দিতে হয়। আর একটা জিনিস কি বলতো, এই চুলটা দেওয়ার সময় মাথা থেকে যতই টানি না কেন চুল পড়ছে না, এদিকে সারাদিন মাথার থেকে চুল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কিন্তু এই সময় আর চুল আসতে চায় না। টেনে টেনে দেখো না, আমি টেনে টেনে চুল বের করছি, মানে যথারীতি টেনে ছিঁড়ে মনে হয় দিতে হবে, এত মানে সময় চুল ওঠে। আর এই সময় আর চুল হাতে আসছিল না, যেহেতু চুলটা দিতে হবে না, ওই জন্যে চুলটা আর আসছিল না। তো যাই হোক, অনেক খুঁজে খাজে পেলাম দুটো চুল, দুটো চুল দুটো ঘটে দিয়ে মন্ত্রটা বলে তারপর আমি ঠাকুরকে একটু জল মিষ্টি খাইয়ে দিলাম।
দিয়ে এরপরে আমি আমার মতন আরতি করে নেবো। দেখো আমার মেয়েরাও কিন্তু পুজো করতে চলে এসেছে। ভুটু তো মানে একদম পাকার পাকা একদম, ওকে জল দিতে বলা হয়েছে, ও কি করলো, ঠাকুরের যে গ্লাসটা দেওয়া আছে ওই জলটা নিয়েই ও দিয়ে দিল। তো বারণ করছিলাম, তারপরে ও দিয়ে দিয়েছে। আর কি করা যাবে, বাচ্চা মানুষ যা ওদের মনে ভক্তি দিয়ে যা করবে সেটাই বড় কথা। তো মাম্মাও তাই করলো। তো যাই হোক দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে ওরা ফুল টুল দিয়ে পুজো দিয়ে নিল। তারপর এবার বোন পুজো টুজো হয়ে আর একটু বসার পরে ও প্রসাদটা নিয়ে বসেছে। প্রসাদ তো অল্পই দেওয়া হয়েছে, ওই বাড়িতে সবাইকে দেওয়া হলো আর পাড়াতেও কয়েকজনকে দেওয়া হয়েছে। তো এই প্রসাদটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি যাবো রাহুলকে দিতে। তো ও উপরে ছিল, ওকে প্রসাদটা আমি দিয়ে দিয়ে আসলাম, এসে তারপর খাবো। আর মা ভাতটা রান্না করে নিয়েছিল। আমাদের সেদিন গিয়ে আতপ চালের সাথে এরকম বেগুন আলু শিম সব সেদ্ধ একসাথে দিয়ে খেতে হয়, তো ওটাই মা করে নিয়েছে, ওটাই আমরা এখন খাবো। আর ওইটা বৌদি বৌদি একা পুজো করেছিল, ওকে ওই জন্য ডেকে নেওয়া হয়েছিল। ও বাড়িতে আবার একার জন্য কি এই ভাতটা করে খাবে, তো আমাদের যেহেতু হয়েছে, ও আমার কাছেই থাকে, ওই জন্য ওকে ডেকে নেওয়া হয়েছিল। আমরা সবাই একসাথেই বারান্দায় বসে পড়েছিলাম খেতে। মাম্মাদের আরও আগে খাইয়ে দেওয়া হয়েছিল, ওরা খেয়ে নিয়েছিল। আর এই ভাতটা না আমার খেতে খুব ভালো লাগে, কলা পাতায় খেতে হয়। বাইদা আমাদের কলা পাতা এনে দিয়েছে, তো আমরা নিয়ে ভাতটা খেয়ে নিচ্ছিলাম খুব সবাই মিলে। আর ভাতটা খাওয়ার সময় কিন্তু কথা বলতে নেই, মুখ বন্ধ করে খেতে হয়। আর খাওয়ার শেষেই দেখো বোন দিয়ে দিচ্ছে গুড় আর হচ্ছে কলা আর দুধ। এটা আমাদের নিয়মে এটা খেতে হয়, মানে এই ভাতটা খাওয়ার পরে দুধ কলা আর এই গুড়টা খেয়ে নিতে হয়। আর খাওয়ার পরে একটা কথা সবাইকে বলতে হয়, সেটা কি বলি শোনো।
আর এই বৌদি পালনি হলো?
হ্যাঁ।
তোমার পালনি হলো? তোর পালনি হলো? আর এখন হয়ে গেছে সন্ধে, আর আমি আর ড্রেস ট্রেস ছাড়িনি তখন। তো এখন যাব হচ্ছে ওই যে ইতু ঠাকুরটা পাতা হয়েছে ওটা জলে বিসর্জন দিতে। তো চলো তোমরাও দেখবে কিভাবে আজকে, মানে আমাদের এখানে তো গঙ্গা নেই, মানে গঙ্গা আছে অনেকটা দূরে, তো ওই জন্য আমরা পুকুরেই দেবো। তো চলো।
তো আমরা চলে যাচ্ছিলাম পুকুরে, তো চলেই এসেছি। তো এখানে মা জলে দিয়ে দেবে ঠাকুরটা, মানে সব কিছু দিয়েই গ্লাস ফ্লাসগুলো নিয়ে নেবে, যা যা গ্লাসে দেওয়া আছে ওগুলো সব জলে দিয়ে তারপর ফলগুলো বাচ্চাদের হাতে দিয়ে আমরা বাড়ি চলে আসবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!